দেখি পাতাটা একটু দেখি। ইস সাবাস, ওই ওখানের গাছটা দিয়ে কেটেছে না? হ্যাঁ।
তো বন্ধুরা এইদিকে এসো, দেখো এই গলির ভিতরে এই গাছটা আছে, ছাঁটা হয়েছে, মানে জাস্ট হালকা কাটা হয়েছে। দেখো এখানে কত তেজপাতা দেখো রাস্তায় পড়ে আছে।
হ্যাঁ,
দেখো দেখতে কিন্তু দারুণ লাগছে, কারণ কি তেজপাতা খুব একটা দেখা যায় না।
এই গাছটা না?
দেখো এখানে তেজপাতা গাছ খুব একটা দেখা যায় না। এই দেখো তেজপাতাগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো সবাই এখানে তেজপাতা কুড়াচ্ছে।
দেখি পাতাটা একটু দেখি। ইস সাবাস, ওই ওখানের গাছটা দিয়ে কেটেছে না? হ্যাঁ।
এই দেখো এখানে দেখো গাছের ডালগুলোকে কেটে ফেলেছে। দেখো এখানে তেজপাতা দেখো কি সুন্দর দেখতে লাগছে, দেখো সবুজ একদম কাঁচা পাতা। আর এখানে হালকা হালকা মানে শুকনো পাতাও আছে, কিন্তু শুকনো পাতাগুলো দেখা যাচ্ছে না খুব একটা।
দারুণ লাগছে না?
দেখো আমি তেজপাতা সত্যি বলতে তেজপাতা গাছ আমি প্রথমবার দেখলাম, দারুণ লাগলো কিন্তু।
কত, হ্যাঁ, কত কত তেজপাতা কেটেছে।